তো অনেক সুপ্রিয় দর্শক, আমরা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমরা চলে আসছি, আজকে হলো আমাদের ঈদের দিন। কাতারে আজকে ঈদ গেছে, তো আজকে আমরা চলে আসছি সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করার জন্য। এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে যাব একদম ইরানি মার্কেটের দিকে। তো রাস্তায় কি হলো চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের পাড়টা, এখানে কিন্তু অনেকেই হাঁটাহাঁটি করে, হাঁটাহাঁটি করার জন্য বিকালের সময়টাতে আসে, যারা একটু সময় কাটাতে চায়। তো আপনাদেরকে ইতিপূর্বে আমি দেখিয়েছিলাম যে এখানে অনেক মানুষজন আসে, ছুটির দিনগুলোতে অনেক মানুষ হয়। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে এখানে মানুষজন আসে কীভাবে, টাইম স্পেন্ড করে, যেটা আর কি সময়টা কাটায়, ফ্রি সময়টা। তো চলুন আমরা দেখি সমুদ্রের ভিউটা, আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। চলুন। এখন কিন্তু সমুদ্রের পানির পরিমাণ কিন্তু একটু বেশি, তুলনামূলকভাবে কম, কারণ আগে এর চেয়েও বেশি ছিল। এই যে নিচের যে কালো দুইটা স্টেপ দেখা যাচ্ছে, এই স্টেপ পর্যন্ত পানি ছিল, এখন তারও নিচে। তবে এর আগে যখন আসছিলাম এর থেকে এখন উপরে আছে পানি। তো এখানে তেমন ঢেউ নেই, সমুদ্র হলে কি হবে, হালকা ঢেউ আছে আর কি। আজকের আবহাওয়াটা মোটামুটি একটু ঠান্ডা আছে, রৌদ্র তেমন নাই। এখানে হাঁটার জন্য এই আবহাওয়াটা মানে খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিউটা কেমন দেখা যাচ্ছে, অসাধারণ একটা ভিউ। আর এটা কিন্তু আমাদের রুমের পাশেই, এখান থেকে 5 মিনিট লাগে আর কি আমাদের রুমে যেতে। এখান থেকে 5 মিনিট লাগে আমাদের রুমে যেতে।
হাই গাইস, আমরা এখন আছি কি কাতার কর্নিশ পার আছি আমরা। এটা একটা সমুদ্র সৈকত, এখানে ঘুরতে কোনো টাকা পয়সা লাগে না। হ্যাঁ, আসলে ফ্রি, ফ্রি সার্ভিস। হ্যাঁ, ওই যে বোট, এখানে যাইতে কাতারের টাকায় 100 কিউআর লাগে। হ্যাঁ, আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন। এই মরুভূমিতে আজকে তাপমাত্রা প্রায়
বহুত কিছু আছে।
25।
তো এখানে একটু আমরা চেষ্টা করছি যে একটু ভিডিও বানানোর জন্য, মানে টিকটকের জন্য শর্ট ভিডিও করার জন্য।
যান যান, আয় রে যান,
তবে মানুষ এসে যাচ্ছিল, বারে বারে মানুষ চলে আসছিল, যার কারণে এমন করে হয়তোবা করা হয়নি।
হ্যাঁ যান।
তো অনেকটা সময় এখানে কাটানোর পর আমরা সামনের দিকে যাই। সামনের দিকে ওইদিকে মাছ বিক্রি করে, রাত্রে 8টা 9টার দিকে আসলে ওইখানে মাছ পাওয়া যায়। তো এক পাশে সমুদ্র আর এক পাশে বিল্ডিং শহর, এগুলা দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম মাছ বাজারের দিকে। তো এখান থেকে আবার একটু দূরে রাত্রেবেলা কনসার্ট হবে আর মেলা হচ্ছে।
হাতলে আছে না ক্যামেরা লাফায়।
মেলা বলতে মানে বাচ্চাদের খেলাধুলার জায়গা, এরকম একটা সিস্টেম করছে। তো আমরা সেখানে যাব একটু, তারপর ওই জায়গাটাও এই যে এখানে এই জায়গাটার ভিউটা কিন্তু খুব সুন্দর, একদম মনে হয় যে লন্ডন বা মানে সিঙ্গাপুরের এই ধরনের সিস্টেমের মতো দেখা যায়। তো লাইটিংগুলো খুব সুন্দর ছিল এখানে, লাইটিং এর যে সিস্টেমগুলো খুব ভালো লাগছিল। তো সবাইকে নিয়ে একটু ভিডিও করলাম আবার। তো জায়গাটা যদি দেখেন তাহলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো আমরা এখানেই আরো কিছুক্ষণ সময় কাটাবো, তারপর আমরা চলে যাব ইরানি মার্কেটের দিকে, ফিলিপাইনি মার্কেটের দিকে চলে যাব। ফিল্ম শেষ। এই জায়গাটা যদি দেখেন আপনারা তাহলে দেখবেন যে খুব বড় একটা মাঠ, মানে আশেপাশের জায়গাগুলা মানে বাংলাদেশের যেমন পার্কের বিভিন্ন পার্ক আছে, পার্কের মতো। আর এখানে অনেকেই ফ্যামিলি যাদের আছে ফ্যামিলি নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসছে, গাড়িতে অনেক খাবার, পিকনিক টাইপের আর কি। তো এই ধরনের সিস্টেম করে অনেকে আসে এখানে, একেবারে চেয়ার টেবিল এগুলো নিয়ে আসে, এসে এখানে একটু খেলাধুলা করে বসে। আর পরিবেশটা ছিল এতটাই স্নিগ্ধ, মানে বসে থাকলে বসে থাকতে মনে যাবে এমন একটা পরিবেশ ছিল। খুব ঠান্ডা আবহাওয়া ছিল। আর কাতারে তো কিছুদিনের মধ্যেই গরম চলে আসবে, তখন হয়তো বা এখানে এভাবে করে বসা যাবে না, অনেক গরম লাগবে। ख्वाबों का हम सफर है, मुझे डर है क्या।
এই জায়গাটা হলো কর্নিশ পার্ক, ইরানি মার্কেটের সামনেই। তো সাধারণত এই জায়গার মধ্যে মানে অনেক ভিড় হয় প্রতি ছুটির দিনগুলোতে বিকাল সন্ধ্যার দিকে। আর এখানে যে বোটগুলো আছে, বোটগুলোতে মানুষজন 10 টাকা করে ওঠে। তো উঠে একটু আনন্দ ফুর্তি করে, কেউ সমুদ্রের মাঝখানে যায়। সুপ্রিয় দর্শক, আমরা এখন এসে পড়ছি কাতার। যে পোলাপাইন আগে চলে গেছে, তো ওগরে ধরার জন্য যে আমি দৌড় দিছি।
দেখেন ভাই, দেখেন, মানুষ হারনের লেগে কি শুরু হয়েছে, দেখেন, দেখেন, দেখেন।
এইখানে আমরা যখন রাস্তা পার হচ্ছিলাম তখন মোটামুটি 100 থেকে 200 মানুষের মতো হবে একসাথে রাস্তা পার হচ্ছিলাম। তো এখানে একেবারে একটা মানে মিছিলের মতন মনে হয়ে গেছিল যে বাংলাদেশে যেরকম মিছিল হয় সেম ওই রকম একটা সিস্টেম হয়ে গেছিল। সবাই হই হুল্লোড় করছিল, আনন্দ করছিল। তো অনেকটা জায়গায় ঘুরে আসলাম, আপনারা তো দেখলেন। এখন চলে আসছি আমরা ইরানি মার্কেটের সামনে, ফিলিপাইনি মার্কেট। তো ফিলিপাইনি মার্কেটে যাব আমি, দুইটা ট্রাউজার কিনবো, তারপর রুমে চলে যাব। তো অনেকক্ষণ আপনারা যারা আমার সাথে ছিলেন, ভিডিওটি দেখলেন সম্পূর্ণ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে Eid Mubarak. সবার দিন, ঈদের দিনগুলা আনন্দের সাথে কাটুক এবং সবাই ইবাদত করবেন বেশি বেশি, নামাজ কালাম পড়বেন বেশি বেশি। যারা দাড়ি রাখছেন অবশ্যই দাড়ি রেখে দিবেন। তো ভিডিওটি শেষ করলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।